আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গিরিবাজ কবুতরগুলো দেখেন, এখানে সবগুলোই নর কবুতর ধাপড়ির মধ্যে রাখছি। অ্যাকচুয়ালি ওদেরকে রেস্টে রাখা হয়েছে, মাদি থেকে আলাদা রাখছি কারণে। এখন ওদের কোনো জোড়া থেকেই ডিম বাচ্চা নেব না, তাই নরগুলোকে সবাই ধাপড়িতে রাখছি। রেসার আছে, এটা বিদেশি ব্লাড লাইনের রেসার। ওর সাইজ একটু বড় অন্যান্য কবুতর থেকে, অন্যান্য রেসার থেকে। এখানে যে এটা হচ্ছে রেসার, এটার থেকেও বড় সাইজে। এটা বিদেশি ব্লাড লাইনের। আর এটা হচ্ছে আমার হোম ব্রিড কবুতর, খুবই সুন্দর একটা নর কবুতর। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। কমেন্টে জানাবেন কোন কবুতরটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে। এখানে ঘিয়াচুল্লি, তারপরে এইখানে আছে হচ্ছে সবজি গুঁড়া। এছাড়া আমি চ্যানেল থেকে রেগুলার লাইভে আসি, আপনারা চাইলে লাইভে জয়েন হতে পারেন। এটা একটা পুরনো নর কবুতর, পুরনো ব্লাড লাইন। দেখেন এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন নর, ওরই বাচ্চা বেশিরভাগই গিরিবাজ। এই যে ও হচ্ছে মাস্টার পেয়ার, অসাধারণ একটা নর কবুতর। দেখেন ওকে নতুন দিছি ধাপড়িতে, এই কারণে ও চুপচাপ আছে। ওর মাদি থেকে আলাদা করে ধাপড়িতে দিছি। আর ও বের হয়ে আমার হাতে চলে আসছে, ও অন্য খাঁচায় আছে। আমার খুবই প্রিয় একটা কবুতর এই লালটা, এই যে ও।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।